আজকে তৃতীয় পর্ব, মানে শেষ পর্ব। আজকে ফুল অ্যান্ড ফাইনাল হয়ে যাবে ছবি আঁকা কলেজের দেয়াল অঙ্কনের। তো আমি গত দুই পর্বে ফাঁকি দিছি, আজকে আমি কিছু অংশগ্রহণ করছি এবং সামনে কিছু পারি কিনা দেখা যাক। একটুখানি আমি ছিলাম অংশগ্রহণের মধ্যে। আমার সহপাঠীরা দেয়াল অঙ্কনে মনোনিবেশ করে আছেন পুরোপুরি। ছাত্র শিক্ষক সম্মিলন, ওই যে আমাদের টিচার। এটা আঁকতে আঁকতে হাত সূক্ষ্ম হয়ে আসবে, একদিনে তো সব হয় না।
অনেক সময় কি কাজ করতে করতে তুলি ঘোরা জাম হয়ে যায়, কালো রংটা ভেসে বেশি।
ধরি মাছ নাচুই পানি, এটা তো হয় না, একটু কালি লাগবেই, রং লাগবেই হাতে। রঙের শৈল্পিক ব্যবহার চলছে। অন্তে অন্তে অন্তিম পর্যায়ে চলে আসা। তিনজনের একত্রিত মনোনিবেশ চলছে। হবে এবার শেষ, শেষ না হয়ে যাবে কই।
এখানে পাখা চলে না কেন?
ওই যে ওই অংশের একটা ছাত্রী বন্ধ করে দিছে, ওই বন্ধতেই রয়ে গেছে।
কষ্ট করে দিয়ে আসো তো। ওই যে ওইখানে।
ধীরে ধীরে এগোচ্ছে শেষ প্রান্তের দিকে কাজ। এই অংশটা কি
ওই অংশটা ভুলে রাখা হয়েছিল, ওইটা কাজ
শেষ শেষ শেষ, অন্তিম লগ্ন। একটা শেষ দেখা দেখে নেন আপনারা। মোটামুটি শেষ একটা স্ন্যাপ নিচ্ছি।
বাকিটা দিলে পরে নিলে ভালো হবে।
স্যারের নিপুণ হাতের শেষ একটা দৃশ্যপট দেখতে পাচ্ছেন আপনারা। Okay, bye.